আমাদের শ্রীরামপুরে zudio ওপেন হয়েছে বেশ কিছুদিন হলো, কিন্তু অনেকটা ব্যস্ত ছিলাম বলে যাবো যাবো করে যাওয়া হয়নি। তো দেখো ঢুকেই দেখতে পেলাম five ninety nine, six ninety নাইনের এরকম সুন্দর সুন্দর ড্রেস। তো এই ড্রেসগুলোর দাম ছিল থ্রি নাইনটি নাইন। তো এখানে দেখো ফর্টি নাইনের আমি দুটো নেল রিমুভার নিয়ে নিয়েছি, রিমুভারগুলো খুব সুন্দর। আর এখানে ফর্টি নাইনের অনেক রকম ওয়াইপস ছিল, তো মুখের wipes, eye wipes, lips wipe, আর নাইনটি নাইন করে কাজল, আইলাইনার ছিল। তো আমি ব্ল্যাকটা পাইনি বলে নিইনি, অন্য অন্য কালার ছিল। তো এখানে জুতোগুলো মোটামুটি ভালো দাম ছিল, মানে two ninety nine, three ninety nine করে দাম ছিল। অনেক রকমের জুতো ছিল, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, বেশ শক্ত লেগেছে, সেজন্য আমি নিইনি। আর এই যে স্প্রেগুলো দেখছো, আমি ব্লু কালারের একটা স্প্রে নিয়েছি নাইনটি নাইনের, বেশ ভালো গন্ধ। আর এখান থেকে দেখো এই পিঙ্ক কালারের একটা টু নাইন টু নাইন এই সরি টোয়েন্টি নাইনের একটা ওয়াইপস নিয়েছি, ওয়াইপসগুলো বেশ সুন্দর। আর এখানে যে যে কটা ক্লিপ দেখছো সব সেভেন্টি নাইন করে দাম ছিল। এই ক্লিপটা তো জাস্ট অসাধারণ ছিল। সব কটা যেখানে যে কটা ক্লিপ দেখছো, গার্ডার দেখছো, সব কিছু সেভেন্টি নাইন করে ছিল। তবে জানো তো আমি ঢোকার সময় আমাকে বলেছিল যে ম্যাডাম ভিডিও করা যাবে না, ভিডিও অ্যালাউ নয়। তোমাদের কার কার সাথে এরকম হয়েছে বলো তো, যে zudio-তে ঢুকেছো বলেছে যে ভিডিও করা যাবে না? আমাকে কিন্তু বারণ করেছিল, কিন্তু তাও আমি লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও করে নিয়েছি। যে সবাই যখন করছে আমিও zudio-তে এসেছি, জিনিসগুলো দেখছি, তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়? তো সেই জন্য আমিও লুকিয়ে লুকিয়ে করেছি। তো দেখো এই ড্রেসটা নাইনটি নাইন ট্রিপল নাইন দাম ছিল, বেশ ভালো কোয়ালিটি, কিন্তু আমার কাছে একটু বেশি লেগেছে দামটা। তো তারপরে দেখো এখানে বাচ্চাদের কালেকশান দেখতেছিলাম, বাচ্চাদের কিন্তু কম দামে দারুণ দারুণ ড্রেস ছিল, মানে ওয়ান সেভেন্টি নাইন করে এই টপগুলো ছিল, দারুণ ছিল। আর মিমির তো এটা পছন্দ হয়েছে। দেখো এই সেটটার দাম ছিল মাত্র তিনশো টাকা, কিন্তু খুব সুন্দর ছিল। তো মিমি তো এটা নিয়েছে। তারপরে দেখো আর একটা ড্রেস নিয়েছিল, এটা ছিল থ্রি নাইনটি নাইন, চারশো টাকা আর কি, টপ আর স্কার্টের সেট একবারে একসঙ্গে। এটাও খুব সুন্দর, বাচ্চাদের কালেকশানগুলো বেশ ভালো ছিল। আর এগুলো দেখো এইট নাইনটি নাইন করে ছিল ওয়ান পিস, কাপড়ের কোয়ালিটি তো মানে দারুণ, কোনো কথা হবে না। Six ninety nine, seven ninety nine, eight ninety nine করে নানান রকমের ওয়ান পিস ছিল। তো তারপরে দেখো আমরা চলে যাচ্ছি, আমাদের মানে হয়ে গেছে কেনাকাটি করা, অনেক কিছুই কিনলাম, ভালোই লাগলো, মোটামুটি রিজনেবল প্রাইসই আছে। তোমরা কারা কারা গেছো, কী কী কিনেছো, কী কী ইউজ করছো, পারলে কমেন্টে জানিও, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও। বাই।